আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছুড়াছড়ি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নালে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আই হ্যাড এ লাস্ট সেভেন এইট মান্থ আই হ্যাড এ আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি দেশের এই আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিশদগারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে পুলিশ র্যাব বিজেপি টিজিএফআই এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে র্যাব ডিজিএফআই এনএসআই প্যানিক বিভিন্ন দোষারোপ গুম কুম ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন্ড না হয় এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন্ড করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না দুই লক্ষ পুলিশ আছে বিজিবি আছে র্যাব আছে আনসার বিডিপি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট বয়েড আমি এই তিরিশ হাজার শৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরও তিরিশ হাজার আসে এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত উশৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি এই মুখে কাজ করলে কেসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে তদন্ত কমিশন হচ্ছে আবার একটা আমাদের সর্বদা আমরা চেষ্টা করব তদন্ত কমিশনকে সহায়তা করতে যে ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আমরা করব আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবেন আমি যতবারই ডক্টর ইউনেসের সাথে কথা বলেছি ইন কমপ্লিটলি হি অ্যাগ্রিজ উইথ মি দেয়ার শুড বি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন অ্যান্ড দ্যাট ইলেকশান শুড বি উইদিন ডিসেম্বর অর লোজ টু দ্যাট যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে ডক্টর ইউডুস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এই দেশটাকে ইউনাইটেড রাখতে কাজ করে যাচ্ছেন উনি ওনাকে আমাদের সাহায্য করতে হবে উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই চেষ্টা করব আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করে যাব। আসেন আমরা নিজের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা ওই ইউনাইট আওয়ারস দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি তাহলে এই দেশটা উন্নত হবে এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব বিশ্বাস করেন উই ডো্ট ওয়ান্ট টু হেড ওইদিকে আমরা যেতে চাই না আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক